আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে কুমিল্লা পদুয়ায় একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর সেই অ্যাক্সিডেন্টে আপনার একই ফ্যামিলির চারজন মানুষ এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। কিন্তু এই পদুয়ার যেই মোড়ে আছে, এই মোড়টার মধ্যে কিন্তু একদিন নয়, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তবে হ্যাঁ, আমরা যতটুকু জেনেছি, হানিফ পরিবহন, এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন, এই যে হানিফ পরিবহন যে গাড়িটা আছে, দেখেন, এই যে দেখেন গাড়িটা কীভাবে আসতেছে, দেখেন, দেখছেন? মানে হানিফ পরিবহন যে গাড়িটা আসছে, সে লং সাইডে এখানে আসছে। আর এই গাড়িটা লং সাইডে আসার কারণে আপনার এই যে দেখেন, এই যে আবার যদি দেখেন, আপনাদেরকে দেখেন, এই যে লরিটা, এই লরিটা কিন্তু আপনার তার যে লরির যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু সে আসতে চেয়েছিল। কিন্তু হানিফ পরিবহন গাড়িটা আপনার লং সাইডে আসার কারণে তখনই সেই লরিটা যখনই একটু মোড় দেয়, সাথে সাথে লরিটা উল্টে পড়ে যায়। আর এখানে কিন্তু এই যে মাইক্রোটা, আমি আবার যদি একটু দেখাই, দেখেন যে মাইক্রো গাড়িটা যেটা, যে মাইক্রো গাড়িটা দেখেন, যে মাইক্রো গাড়ির মধ্যে আপনার চারজন মানুষ ছিল, মারা গেছে তারা। এই মানুষগুলো কিন্তু সেই গাড়িটার মধ্যে ছিল। তো এই গাড়িটা কিন্তু আপনি এখান থেকে এসে তার নিজস্ব রাস্তা দিয়ে সে যাইতে চেয়েছিল, অথচ এখানে এই হানিফ পরিবহন ভুল করার কারণে আজকে একই ফ্যামিলির চারজন মানুষ এখানে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। তো এই হানিফ পরিবহন প্রতিনিয়ত এভাবে ওরা লং সাইড দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে, আর এই লং সাইড দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে বিধায় আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে কুমিল্লা পদুয়ায়। এই অ্যাক্সিডেন্টের দায়ভার কে নেবে? প্রশ্ন আছে আপনাদের কাছে আমার। এখন এই যে মানুষগুলো দুনিয়া থেকে চলে গেছে, অথচ সেই গাড়িটাকে কিন্তু এখন পর্যন্ত ধরতে পারে নাই। তার মানে কি? বাংলাদেশ জোর যার মুল্লুক তার। তা না হলে আজকে 2 দিন হয়ে গেল, সেই হানিফ পরিবহন গাড়িটা একটা বেপরোয়াভাবে লং সাইডে গাড়ি যাওয়ার কারণে কিন্তু সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অথচ এখন পর্যন্ত সেই হানিফ পরিবহনের কিছু করতে পারে নাই। কেন? কারণ বাংলাদেশের বড় একটা কোম্পানি হানিফ পরিবহন। তো এভাবে যদি দেশ চলে আইন কানুন সিস্টেম ফেলে দিয়ে, তাহলে দেশের কি অবস্থা হবে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। ভিডিওটা শেয়ার করবেন, যেন এই হানিফ পরিবহনের ভুলের কারণে যেই মানুষগুলো এই পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে, এইটার বিচার যেন হয়। তাহলে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।